জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম। বন্ধুরা, আজ মধ্যরাত থেকে শ্রী রামচন্দ্রের বরদানে ছয় রাশি হতে চলেছে মহা কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে ছটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই ছয় রাশির জাতক ও জাতিকারা শ্রী রামচন্দ্রের কৃপায় হতে চলেছে মহা কোটিপতি। কোন সেই ছয়টি সৌভাগ্যশালী রাশি, সেদিকে চোখ রাখার আগে একটি বিষয় প্রথমেই বলি, যারা রাম ভক্ত রয়েছেন, মন থেকে প্রাণ থেকে যারা শ্রীরামচন্দ্রকে একজন আইডিয়াল মনে করেন, তারা অবভিয়াসলি কমেন্টস বক্সে জয় শ্রীরাম এই কমেন্টসটি লিখতে ভুলবেন না। আসুন আমি একে একে সেই ছয়টি রাশির নাম পরস্পর জানিয়ে দিই, যে রাশিগুলি আজ মধ্যরাত থেকে শ্রীরামচন্দ্রের বরদানে হতে চলেছে মহাকোটিপতি। প্রথম যে রাশির নাম আমি আপনাদেরকে জানাবো, যে রাশি শ্রীরামচন্দ্রের বরদানে হতে চলেছে মহাকোটিপতি, সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের আর্থিক উন্নতি ঘটতে চলেছে। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনারা কিন্তু দূরযাত্রা বা দূর ভ্রমণে যেতে চলেছেন। যারা একাকী রয়েছেন তাদের জীবনে প্রেম আসতে চলেছে। পাশাপাশি বন্ধু বান্ধবের সহায়তা কিন্তু আপনারা পেতে চলেছেন। এছাড়াও যাদের খুব লোন রয়েছে, মাথার উপর ঋণের বোঝা রয়েছে, সেই ঋণ কিন্তু কমতে চলেছে শ্রীরামচন্দ্রের কৃপায়। তাই এখনই কমেন্টস বক্সে জয় শ্রীরাম এই কমেন্টসটি লিখে ফেলুন আর ভিডিওটিকে লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন। আসুন জেনে নেওয়া যাক দ্বিতীয় রাশির নাম। যে রাশি আজ মধ্যরাত থেকে শ্রীরামচন্দ্রের বরদানে হতে চলেছে মহাকোটিপতি, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের আর্থিক উন্নতি ঘটতে চলেছে, সেটা চাকুরি থেকে বলুন, ব্যবসা থেকে বলুন বা সেলফ প্রফেশন থেকে। এছাড়াও আপনাদের দৈনন্দিন ইনকাম কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এই সময় যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের বিবাহ নিশ্চিত বা স্থির হতে চলেছে। পাশাপাশি সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু পূর্ণ মাত্রায় আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, এই সময় আকস্মিক অর্থ প্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের পূর্ণ মাত্রায় রয়েছে। তাই কমেন্টস বক্সে এখনও পর্যন্ত যারা জয় শ্রীরাম এই কমেন্টসটি করেননি, এখনই করে ফেলুন। ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। আসুন জেনে নেওয়া যাক তিন নম্বর রাশির নাম। যে রাশি আজ মধ্যরাত থেকে শ্রীরামচন্দ্রের বরদানে হতে চলেছে মহাকোটিপতি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে আপনাদের আর্থিক জায়গাটা অনেকটাই ডেভেলপমেন্ট করতে চলেছে। ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু রয়েছে, মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে। পাশাপাশি আপনাদের কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। তাই এখনও পর্যন্ত যারা কমেন্টস বক্সে জয় শ্রীরাম কমেন্টস করেননি তারা এখনই করে ফেলুন এবং ভিডিওটিকে লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে শ্রী রামচন্দ্রের বরদানে হতে চলেছেন মহাকোটিপতি। অর্থাৎ আপনাদেরও আর্থিক উন্নতির পাশাপাশি মনের শান্তি পেতে চলেছেন। এই সময় দূরযাত্রা বা দূর ভ্রমণের জায়গাটা রয়েছে বা ধর্মীয় যাত্রা জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও এই সময় আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও রয়েছে। যারা একাকী রয়েছেন তাদের জীবনে কিন্তু প্রেম আসতে চলেছে। পাশাপাশি সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে। তাই এখনও পর্যন্ত যারা কমেন্টস বক্সে জয় শ্রীরাম কমেন্টস করেননি তারা এখনই কমেন্টস করে ফেলুন। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে শ্রী রামচন্দ্রের বরদানে হতে চলেছে মহাকোটিপতি, সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই সময় যারা ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। পাশাপাশি যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের বিবাহ নিশ্চিত বা স্থির হতে চলেছে। এছাড়াও এই সময় আপনারা কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু করতে চলেছেন। আর এই সমস্তটাই শ্রী রামচন্দ্রের কৃপায় হতে চলেছে। তাই এখনও পর্যন্ত যারা কমেন্টস বক্সে জয় শ্রীরাম কমেন্টস করেননি তারা এখনই করে ফেলুন। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে শ্রীরামচন্দ্রের কৃপায় বা বরদানে হতে চলেছে মহাকোটিপতি, সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদেরও আর্থিক জায়গাটা যথেষ্টই মজবুত হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং দৈনন্দিন ইনকামের জায়গাটাও কিন্তু রয়েছে। এছাড়াও এই সময় আপনারা পিতার কাছ থেকে হেল্প পেতে চলেছেন, ভাতার কাছ থেকে হেল্প পেতে চলেছেন এবং এই সময় বিবাহিত জীবনে কিন্তু সুখ পেতে চলেছেন। আর এই সমস্তটাই শ্রী রামচন্দ্রের কৃপায় কিন্তু হতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।